আপনারা বাচ্চাদেরকে চুমু খান না খান না খান না খান না? সুবহানাল্লাহ, তো কাম ফিটিং। বলে বাচ্চাদেরকে চুমু খাওয়ার সময় ডাইরেক্ট খাইলে না, তো ডাইরেক্ট খাইলে তো দুনিয়ার কাজ হইল। খাওয়ার সময় দৃষ্টিভঙ্গি পাল্টাও। আমি চুমু কেন খাচ্ছি? আমার ছেলে হিসাবে না, আমার নাতি নাতনি হিসাবে না, চুমু কেন খাচ্ছি? আমার নবী বাচ্চাদেরকে চুমু খাইছেন। হযরত বলেন চুমুই চুমু হয়ে গেল, আরে চুমুটা আখিরাতের কাজ হয়। যদি আখিরাতের কাজে লাগাই তাও তো দুনিয়া আখিরাত সমান সমান, তাই না? আমিও আসামি, আপনিও আসামি। কয়জন এমন আছেন যে প্রতিদিন চব্বিশ ঘন্টার তেরো ঘন্টা বা অধিকাংশ টাইম আখিরাতের জন্য দেন? কয়জন আছেন? নাই। আমি জানি না কেউ আছে কিনা, আমার মনে হয় না, আমি নাই। আমার দ্বারা প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যে অধিকাংশ টাইম আখিরাতের কাজে লাগানো হয় না। আমি ঘুমাই, খাই, ঘুরি, দৌড়াই, অনেক কাজ। যদিও আখিরাতের কাজ, মাদ্রাসা এগুলো আখিরাতেরই কাজ, মাহফিলে যাচ্ছি আখিরাতেরই কাজ, তাও আমি ধরে নিলাম আর কি এগুলা না। আপনাদের অবস্থা বলেন। তাই আমি এই দুনিয়াকে আখিরাতের উপর প্রাধান্য দিচ্ছি, এটাই বাস্তবতা। তাইলে আমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো? ভয় পাবেন না, আমি আপনাদেরকে এই কথাগুলো বলছি ভয় দূর করার জন্যে। আখিরাত প্রাধান্য দেওয়ার কথা আসছে কোরআনে, আখিরাতকে প্রাধান্য দেওয়ার কথা আসছে হাদিসে। আখিরাতকে প্রাধান্য দেওয়া তো তখনই বোঝা যাবে যখন দুনিয়ার যে টাইম আমি ব্যবহার করি, খরচ করি, তার চেয়ে বেশি টাইম, বেশি সময় আমি ব্যয় করি আখিরাতের জন্যে, তাই না বোঝা যাবে আমি আখিরাতকে প্রাধান্য দিয়েছি, ঠিক কিনা? আমাদের হযরত মুফতি তাকি ওসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া বড় আজীব এক পরামর্শ দিয়েছেন আপনাদের আমাদের জন্য, বড়রা কি সহজ করে দিয়েছেন দেখেন, যে হ্যাঁ অধিকাংশ টাইম আখিরাতের কাজে ব্যয় করা সম্ভব। এখন আপনারা বলেন করতে রাজি? দাঁড়ায়েন না, তেরো ঘন্টা লাগবে না। আপনি দুনিয়ার যা কাজ করতেছেন এর মধ্যেও অধিকাংশ টাইমকে আখিরাতের জন্য লাগানো সম্ভব। আগে বলেন লাগাইতে চান কিনা? বলেন তো, ঘুমানো দুনিয়ার কাজ না আখিরাতের কাজ? খাওয়া দুনিয়ার কাজ না আখিরাতের কাজ? বাজারে যাওয়া দুনিয়ার কাজ না আখিরাতের কাজ? টয়লেটে ঢোকা দুনিয়ার কাজ না আখিরাতের কাজ? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দোকানে যাওয়া দুনিয়ার কাজ না আখিরাতের কাজ? অফিসে যাওয়া দুনিয়ার কাজ না আখিরাতের কাজ? হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, কয় আখিরাতের কাজ। দুনিয়া কামাই কয় আখিরাতের কাজ। সুবহানাল্লাহ। হ্যাঁ, হযরত মুফতি তাকি ওসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমার শেষ কথা এটা। হযরত বলেন তোমার দুনিয়ার যে কোনো কাজটা করার সময় শুধু একটু দৃষ্টিভঙ্গিটা পাল্টাও। কি এই কাজটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে করেছেন, বাস।
এই কাজটা আমার নবী কিভাবে করেছেন? পানি খাওয়া দুনিয়া না আখিরাত? তো পানিটা হাতে নিয়ে খালি চিন্তা করেন আমার নবী কিভাবে খেয়েছেন। বাস ডান হাতে খেয়েছেন, বসে খেয়েছেন, তিন ঢোকে খেয়েছেন, বিসমিল্লাহ বলেছেন, খাওয়ার পরে আলহামদুলিল্লাহ। আপনার পানি খাওয়া ইবাদত হয়ে যাবে। খাওয়ার সময় চিন্তা করবেন আমার নবী কিভাবে খেয়েছেন, টয়লেটে যাওয়ার সময় চিন্তা করবেন আমার নবী কিভাবে ঢুকেছেন, কিভাবে বের হয়েছেন, কিভাবে বসেছেন, দোয়া কি পড়েছেন, বের হওয়ার সময় দোয়া কি পড়েছেন, বাজারে যাওয়ার সময় চিন্তা করবেন আমার নবী বাজারে যাওয়ার কি সিস্টেম বলেছেন, উপর থেকে নিচের দিকে নামার সময় চিন্তা করবেন আমার নবী কিভাবে নামতেন, কি পড়তেন, নিচ থেকে উপরে ওঠার সময় চিন্তা করবেন আমার নবী কিভাবে উঠতেন, কিভাবে নামতেন, কি পড়তেন। প্রত্যেকটা কাজ করার সময় যদি খালি দৃষ্টিভঙ্গিটা পাল্টান আমার নবী কিভাবে করেছেন। হযরত একটা দারুণ উদাহরণ দিয়েছেন। এই শেষ টয়লেটে ঢোকার সময় খালি চিন্তা করেন আমার নবী ও অনুত্তম জায়গায় বাম পা আগে দিছেন, অনুত্তম জায়গায় বাম পা। বলেন ঘর উত্তম না বাহির উত্তম? ঘর উত্তম। কাজে ঘর থেকে বাহিরে গেলে কোন পা? মসজিদ উত্তম না বাহির উত্তম? কাজে মসজিদ থেকে বাহিরে আসলে কোন পা? ঘর উত্তম না টয়লেট উত্তম? তো কাজে ঘর থেকে টয়লেটে গেলে কোন পা? সমস্ত অনুত্তম জায়গায় আমার নবী বাম পা দিছেন। আচ্ছা, বাম পাটা দিলেই যদি আমার দুনিয়ার কাজ আখিরাতের কাজ হয়ে যায়, তো আমি ডান পাও দিয়া কেন আমার দুনিয়ারে দুনিয়ায় রাখবো? আমি কেন আমার দুনিয়ার আখিরাতের কাজ বানাবো না? বলেন আপনারা, এটা কি খুব কঠিন কাজ না সহজ কাজ? প্রত্যেকটা কাজের সময় সুন্নত তরিকা আছে, সুন্নতের দোয়া আছে। এগুলো খালি একটু চিন্তা করে করে করলে আমার দুনিয়ার কাজটা আখিরাতের কাজ হয়ে যাবে। আর একটা কথা শেষ, যে কোনো কথা বলার সময়, যে কোনো কাজ করার সময় খালি একবার চিন্তা করবেন, এই কথার দ্বারা আমার আখিরাত বরবাদ হচ্ছে না তো, এই কাজটার দ্বারা আমার আখিরাত বরবাদ হচ্ছে না তো, বাস তাইলে বোঝা যাবে আপনি দুনিয়াকে না, আপনি আখিরাতকে প্রাধান্য দিয়েছেন, আপনি আখিরাত ওয়ালা হয়ে গেছেন। আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে রাখবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিল থেকে দুনিয়ার মহাব্বতকে সরাইয়া দুনিয়াকে কেবলমাত্র চলার জন্য জরুরত মনে কইরা আখিরাতকে টার্গেট বানায়া চলার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করে। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।